আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবাই? আশা করি সকলে ভালো আছেন। আর কি নিবৃত্ত আপনাদের সবাইকে স্বাগত সেল বাই সেমজেন পক্ষ থেকে। আজকে একটি কোনো বাস না, কোনো ডাম্প ট্রাক না, কোনো পিক আপ না, আজকে হচ্ছে আমার নিজের ইউজ করা সুজুকি জিক্সার মনোটন ক্লাসিক বাইকটি বিক্রি করা হবে। বাইকটি মূলত 23-এর মডেল, 24-এ কেনা হয়েছে। গাড়িটি কালার হচ্ছে হলুদ, আলহামদুলিল্লাহ মোটামুটি ফ্রেশ রয়েছে। 23-24-এর মডেল যেহেতু, গাড়িটি ওই রকম ধরনের কোনো কাজ নাই, বড় ধরনের কোনো কাজ নাই। কাজ করানো হয়েছে, চেন স্প্রকেট লাগানো হয়েছে, টুকটাক অনেক মোটামুটি মানে সার্ভিসিং দেওয়া হয়েছে। ওই রকম আহামরি কাজ নেই। সামনের বল রেসারটা চেঞ্জ করলে আলহামদুলিল্লাহ এখন কমপ্লিট, আর কোনো কাজ নাই আলহামদুলিল্লাহ। সবই ফ্রেশ রয়েছে, একদম ভালো কোয়ালিটি রয়েছে। যারা নিতে ইচ্ছুক, 10 বছরের কাগজ করা গাড়িটি, গাড়িটি দেখতে হলে ধামরাই আসতে হবে, ধামরাই মেন সিটিতে আসতে হবে। গাড়িতে যারা নিতে ইচ্ছুক তারা স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করবেন, তাহলে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আর কি ধরনের ভিডিও চান অবশ্যই কমেন্টে জানাতে পারেন, আমরা অ্যাড দিয়ে থাকি, যদি অ্যাড দিয়ে চান তাহলেও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। মালিকের নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, লাস্টে 72, 01816547972, এই নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে পেয়ে যাবেন। আল্লাহ হাফিজ, ভালো থাকবেন সবাই।